নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো থাম্বনেল থেকে এতক্ষণে বুঝেই গেছেন আজকের ভিডিওটা কী বিষয়ের উপর হতে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে share করব আমার কালেকশনে থাকা পঞ্চাশটা উদ্বোধন কার্যালয় স্ল্যাশ রামকৃষ্ণ মিশন থেকে কেনা বই বা বুকলেট। এবং আমার বেশ কিছু subscriber বন্ধুরা আমাকে বলেছিলেন যে রামকৃষ্ণ মিশনের বই নিয়ে একটা ডিটেলে ভিডিও বানাতে বা রিভিউ করতে। তো আমি ভাবলাম আমার কাছে পঞ্চাশটা বই আছে, তো সেই পঞ্চাশটা বই যদি আমি আপনাদেরকে একটা ভিডিওতে দেখিয়ে রাখতে পারি তাহলে আপনাদের জন্য আশা করি ভিডিওটা হেল্পফুল হবে। আপনার ওই ওই ভিডিও থেকে নিজেদের পছন্দ মতো বই চুজ করতে পারবেন। যেহেতু বেশ অনেকগুলো বই এবং বুকলেট আছে, পঞ্চাশটা মানে অনেকটাই, তো ভিডিওটা লেন্দি হয়ে যাবে। তো তাই বইগুলোর বিষয়ে বেশি কিছু বলতে পারবো না, আমি জাস্ট বইগুলোর নাম দেখাবো এবং বইগুলোর দাম আমি বলে দেবো আপনাদেরকে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আমি স্ক্রিন থেকে সরছি এবং আপনাদেরকে বইগুলোর কাছে নিয়ে যাচ্ছি। তো প্রথমে তিনটে ছোট বই দেখাবো। প্রথমটা হলো the art of meditation. এটাতে আপনি মেডিটেশন সম্পর্কে সব কিছু জানতে পারবেন। পনেরো টাকা এই বইটার মুদ্রিত মূল্য। এরপরে আছে সচিত্র অমৃতবাণী, এই বইটার মুদ্রিত মূল্য পঁয়ত্রিশ টাকা। এখানে আপনার সচিত্র স্বামীজি, মা এবং ঠাকুরের বাণী পাবেন। তো বেশ ভালো এই বইটা, খুব সুন্দর দেখতেও। এরপরের বইটা হলো নতুন করে দেখব বলে, এই বইটার মুদ্রিত মূল্য বারো টাকা। এরপরের বইটা হলো ধর্মই মানুষের বন্ধু, স্বামী বুদ্ধানন্দের লেখা, এই বইটার মুদ্রিত মূল্য মাত্র দশ টাকা। এরপরে যে বইগুলো দেখাবো তার মধ্যে প্রথমটা হলো সুসম্পর্ক স্থাপনের উপায়, স্বামী নিখিলেশ্বরানন্দজির লেখা, এই বইটার মুদ্রিত মূল্য দশ টাকা। এরপরে যে বইটা দেখাবো সেটা হলো রামকৃষ্ণ সংঘ আদর্শ ইতিহাস, স্বামী তেজসানন্দজির লেখা, এই বইটার মুদ্রিত মূল্য মাত্র পনেরো টাকা। এরপর একটা ইংরেজি বই, সেটা হলো will power and its development, Swami বুদ্ধানন্দজির লেখা, এই বইটার মুদ্রিত মূল্য পনেরো টাকা। এরপরে আরেকটা ইংরেজি বই, সেটা হলো how the modern youth can confront their problems, Swami হর্ষানন্দজির লেখা, এই বইটার মুদ্রিত মূল্য পনেরো টাকা। এরপরে আরেকটা ইংরেজি বই, সেটা হলো পার্সোনালিটি ডেভেলপমেন্ট, স্বামী বিবেকানন্দের, এই বইটার মুদ্রিত মূল্য মাত্র পঁয়ত্রিশ টাকা। খুব ভালো একটা বই। এরপরে আরেকটা আমার খুব প্রিয় বই সাইলেন্স অ্যাজ ইয়োগা, স্বামী পরশ স্বামী পরমানন্দজির লেখা এই বইটা, এই বইটার মুদ্রিত মূল্য তিরিশ টাকা। এই বইটাও খুবই ভালো, যদিও বাংলাটাও আমার কাছে আছে, আমি দেখাচ্ছি পরে। পরের বইটা হলো রামানুজচরিত, স্বামী প্রেমেশানন্দজির লেখা এই বইটা, এই বইটার মুদ্রিত মূল্য মাত্র পনেরো টাকা। এরপরের বইটা হলো হিন্দু ধর্ম, স্বামী বিবেকানন্দের লেখা। এই সূচিপত্রটা আমি একটু আপনাদের অল্প করে দেখে দেখিয়ে দিচ্ছি। এই বইটা খুবই সুন্দর। এই বইটার মুদ্রিত মূল্য মাত্র পঁচিশ টাকা। এরপরের বইটা হলো ঠাকুরের নরেন, নরেনের ঠাকুর, আমার খুব প্রিয় বই, স্বামী বুদ্ধানন্দজির লেখা, পনেরো টাকা, অবশ্যই পড়বেন এইটা। আর এরপরে সাইলেন্স অ্যাজ ইয়োগার ওরই এটা বাংলা, নৈশব্দের সঙ্গীত, স্বামী পরমানন্দজির, খুবই সুন্দর দেখতে এই বইটা, এই বইটার মুদ্রিত মূল্য মাত্র কুড়ি টাকা। এরপরের বইটা হলো শ্রী শ্রী মায়ের একশত আট নাম, এই বইটার মুদ্রিত মূল্য কুড়ি টাকা। এই বইটা আমার মা বেলুড় মঠ থেকে নিয়েছিল এবারে।
এরপরের বইটা হলো নতুন ভারত গঠনে শিক্ষকদের দায়িত্ব, ভূমিকা ও দায়িত্ব, স্বামী রঙ্গনাথানন্দজির লেখা। এই বইটার মুদ্রিত মূল্য মাত্র কুড়ি টাকা। এই বইটা খুবই সুন্দর। এরপরের বইটা হলো শ্রী শ্রী মা সারদা মহিমা, স্বামী প্রভানন্দজির লেখা। খুব সুন্দর দেখতে একটা প্রচ্ছদ এবং খুব ভালো বই। এটা পড়া হয়নি, অল্প পড়েছি। পঞ্চাশ টাকা এটার মুদ্রিত মূল্য। এরপরের বইটা হলো ভগবান বুদ্ধ তার বাণী, স্বামী বিবেকানন্দের। অলরেডি আপনাদেরকে বইটা আমি দেখিয়েছি। এই বইটার মুদ্রিত মূল্য চল্লিশ টাকা। এর পরের বইটা হলো দশাবতার চরিত, শ্রী ইন্দ্রদয়াল ভট্টাচার্যের, খুব ভালো বই, এটাও পড়বেন। এই বইটারও মুদ্রিত মূল্য মাত্র কুড়ি টাকা। এরপরের বইটা হলো ভারতের নিবেদিতা, এই বইটার মুদ্রিত মূল্য মাত্র তেরো টাকা। এটাও খুবই ভালো বই। এরপরের বইটা হলো ভারতীয় নারী, স্বামী বিবেকানন্দের লেখা। এই বইটার মুদ্রিত মূল্য কুড়ি টাকা। সব বই দশ কুড়ি টাকার মধ্যে, খুব ভালো ভালো বই। এরপরেরটা স্বামীজির সহিত হিমালয়, ভগিনী নিবেদিতার, আমার খুব প্রিয় বই। এই বইটার মুদ্রিত মূল্য মাত্র পঁয়ত্রিশ টাকা। এই বইটা হাইলি রেকমেন্ডেড, সবাই পড়বেন। এরপরের বইটা হলো ছাত্র জীবনে শ্রী ভগবদ্গীতা। এই বইটা অবশ্যই স্টুডেন্টদের দিতে পারেন, বাড়িতে ছোটো যারা আছে তাদেরকেও দিতে পারেন, নিজেও পড়তে পারেন, পনেরো টাকা দাম। এরপরে যে বইটা দেখাবো সেটা হলো গৃহস্থের আধ্যাত্মিকতা, রঙ্গনাথানন্দজির লেখা। এই বইটা আমার মা কিনেছিল। এই বইটার মুদ্রিত মূল্য দশ টাকা। এরপরের বইটা হলো ছাত্র জীবনে উপনিষদ, স্বামী আত্মশ্রদ্ধানন্দজির। এই বইটার মুদ্রিত মূল্য পনেরো টাকা। এই ভগবদ্গীতা এবং উপনিষদ এই দুটোই অবশ্যই ছাত্রদের দিতে পারেন। এরপরের বইটা আমার আরেকটা প্রিয়, মন ও তার শক্তি, স্বামী বিবেকানন্দের। এই বইটার মুদ্রিত মূল্য মাত্র আট টাকা। এরপরে আমার জীবনে প্রথম কোনো রামকৃষ্ণ মিশনের বই সবার স্বামীজি, এটা আমি উপহার পেয়েছিলাম। এটা তিন টাকা দাম, অনেক দিন আগে দু হাজার পাঁচে পেয়েছিলাম, এখন বোধহয় এটা দশ বারো টাকার মধ্যে পাবেন। এরপরের বইটা হলো আদর্শ ছাত্র জীবন, স্বামী স্বগতানন্দজির লেখা। এই বইটা খুব ভালো, বইটার মুদ্রিত মূল্য দশ টাকা। এটাও যে কোনো স্টুডেন্টকে অবশ্যই উপহার দিতে পারেন। এরপরের বইটা হলো সরল রাজযোগ, স্বামী বিবেকানন্দের। এই বইটার মুদ্রিত মূল্য মাত্র দশ টাকা। আমি রাজযোগটা আমার কাছে আছে, বাট বুঝতে পারছিলাম না বলে সরল রাজযোগটা কিনেছিলাম। এরপরে স্বামীজির শ্রীরামকৃষ্ণ সাধনা, স্বামী বুদ্ধানন্দের। এই বইটা আমার পড়া হয়নি, তবে আমার খুব পড়ার ইচ্ছা, এটা খুব তাড়াতাড়ি পড়ে ফেলবো। পনেরো টাকা এটার মুদ্রিত মূল্য। এরপরের বইটা হলো কৃষ্ণপ্রিয়া মীরা, স্বামী বুদ্ধানন্দের, খুব প্রিয় আরেকটা বই। এই বইটার মুদ্রিত মূল্য মাত্র পঁচিশ টাকা। এটাও হাইলি রেকমেন্ডেড, সবাই পড়বেন। এরপরের বইটা হলো শঙ্করচরিত, এটাও খুব প্রিয় একটা বই, শ্রীন্দ্রদয়াল ভট্টাচার্যের। সবার এই বইটা পড়া উচিত, পনেরো টাকা মুদ্রিত মূল্য। পরের বইটা হলো the way to women's freedom, এটা অ্যাকর্ডিং টু স্বামীজি, অঞ্জনা গঙ্গোপাধ্যায়ের লেখা। বইটার মুদ্রিত মূল্য তিরিশ টাকা। অবশ্যই প্রত্যেকটা মহিলার এই বইটা পড়া উচিত, দারুণ একটা বই। আর পরের যে বুকলেটটা সেটা হলো Vivekananda's devotion to his mother, Bhubaneswari Devi, Swami তথাগতানন্দজির লেখা। এই বইটার মুদ্রিত মূল্য কুড়ি টাকা।
তো এরপরে বইগুলো একটু দেখাই, যেগুলো একশো টাকার মধ্যেই সব বইগুলো। প্রথমটা হলো কর্মযোগ, স্বামীজির, তিরিশ টাকা মুদ্রিত মূল্য। যারা অনেকদিন ধরে আমার চ্যানেলের সাথে আছেন তারা জানেন, খুব প্রিয় বই। এরপরে আছে ভক্তিযোগ, এই বইটার মুদ্রিত মূল্য মাত্র পনেরো টাকা। এরপরে আছে রাজযোগ, ওই যে সরল রাজযোগটা কিনেছিলাম, কারণ রাজযোগটা এই মুহূর্তে আমার পড়তে একটু অসুবিধা হচ্ছিলো। সরল রাজযোগটা পড়ে অনেকটাই ভালো করে বুঝতে পেরেছি, এবার হয়তো রাজযোগটা পড়তে পারবো। এটা পঁয়তাল্লিশ টাকা মুদ্রিত মূল্য। আর তারপরে আছে জ্ঞানযোগ, এই বইটার মুদ্রিত মূল্য ষাট টাকা। এরপরে যে বইটা আছে সেটা হলো হৃদি বৃন্দাবনে, খুব সুন্দর একটা ছবি। এই বইটার মুদ্রিত মূল্য তিরিশ টাকা। এই বইটা খুবই সুন্দর একটা বই। এরপরে আছে বেদ গীতা, আপনারা জানেন আমার এটা হাফ পড়া হয়েছে, পুরোটা এখনও শেষ হয়নি। এই বইটার মুদ্রিত মূল্য চল্লিশ টাকা। এরপরে যে বইটা আছে সেটা হলো স্বামী শিষ্য সংবাদ, শ্রী শরৎচন্দ্র চক্রবর্তীর। এই বইটার মুদ্রিত মূল্য ষাট টাকা, আমার খুব কাছের একটা বই। এরপরে যেটা আছে সেটা হলো পুরাণের গল্পকথা, ভগিনী নিবেদিতার, খুব সুন্দর দেখতে একটা বই, এবং এই বইটার মুদ্রিত মূল্য একশো টাকা। এবং স্বামী শিষ্য সংবাদের দাম একটু বেড়ে থাকলে হয়তো বাড়তে পারে, তবে আশি টাকার মধ্যে আশা করি পেয়ে যাবেন। এরপরের বইটা আমার মা কিনেছিল, কিন্তু আমি খুব পড়ার জন্য এক্সাইটেড, এটা এখনও পড়া হয়নি পুরোটা। ইতিহাসের প্রেক্ষিতে স্বামীজি ও নেতাজির দুর্গাপূজা, তুলসীপ্রসাদ বাগচির লেখা এই বইটা। এই বইটার মুদ্রিত মূল্য সত্তর টাকা। এরপরে যে বইটা সেটা হলো ভাগবতের কথা ও গল্প, স্বামী অমলানন্দজির লেখা। এই বইটা ষাট টাকা। যারা ছোটদের অবশ্যই বইটা অবশ্যই দিতে পারেন, ছোটদের যদি ভগবত পড়াতে চান এই বইটা দিতে পারেন। এরপরেরটা হলো নারদীয় ভক্তিসূত্র, স্বামী ভূতেশানন্দজির লেখা, যদিও এটা আমার পড়া হয়নি পুরোটা, পঁয়তাল্লিশ টাকা। প্রথম কয়েকটা শ্লোক পড়েছিলাম, খুব ভালো লাগছিল। এরপরে যে বইটা সেটা হলো বিবেকানন্দের আলোয় সুভাষ, নন্দ মুখোপাধ্যায়ের লেখা। এই বইটার মুদ্রিত মূল্য সাঁইত্রিশ টাকা, দারুণ একটা বই। এরপর আমার আরেকটা খুব প্রিয় বই আমার ভারত অমর ভারত, স্বামীজির। এই বইটার মুদ্রিত মূল্য পঁচানব্বই টাকা, খুব খুব প্রিয় একটা বই। আর এরপরের বইটা হলো মহাভারত কথা, স্বামী তথাগতানন্দজির লেখা। এটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা বোধহয় আগেও দেখিয়েছিলাম। মহাভারতের বিভিন্ন চরিত্রের বর্ণনা আপনি এখানে পাবেন। এই বইটার মুদ্রিত মূল্য আশি টাকা। আর এরপরে যে বইটা আছে সেটা হলো রামায়ণ কথা, স্বামী তথাগতানন্দজির। এখানে ওই রামায়ণের চরিত্র সম্পর্কে পাবেন, মুদ্রিত মূল্য ষাট টাকা। আর সবার শেষ যে বইটা সেটা খুবই প্রিয় একটা বই, my idea of education, স্বামীজির। এই বইটা আমার মনে হয় প্রত্যেকের পড়া উচিত, প্রত্যেক স্টুডেন্ট, বাবা মা সবার পড়া উচিত এটা। এই বইটার মুদ্রিত মূল্য পঞ্চাশ টাকা। তো এই হলো লাস্ট বই। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে LIKE করে দিতে ভুলবেন না, আর comment সেকশন তো আপনাদের জন্য খোলাই আছে, অবশ্যই comment সেকশনে আপনাদের মতামত জানাবেন যে ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর এখন অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের দিন পরের ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।